Teuta জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি। 1700 শতকে নির্মিত জাঁকজমট এই জমিদার বাড়িতে এখন রাতের আধারে চলে গুপ্তধনের সন্ধানে খননের কাজ। কয়েকজন এলাকাবাসী আমাদেরকে এ তথ্য দেন, তবে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন। কি লুকিয়ে আছে এই তেওতা জমিদার বাড়িতে? তবে এখানে কিন্তু বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা দেবীর প্রেমের সাক্ষী এই জমিদার বাড়ি, কারণ জমিদার বাড়ির পাশেই প্রমীলা দেবীর বাবার বাড়ি। তেওতা জমিদার বাড়িতে প্রমীলা দেবীকে দেখে মুগ্ধ হয়ে কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই গ্রামগঞ্জে যাই। আজকে ঘুরতে চলে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি। এই তেওতা জমিদার বাড়িটি 1700 শতাব্দীতে নির্মিত একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি ঘিরে রয়েছে হাজারো জল্পনা কল্পনা। তো সব কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। চলেন ভিডিও শুরু করা যাক।
তেওতা জমিদার বাড়ি আসার জন্য আপনারা ঢাকার গাবতলী থেকে যে কোনো বাসে করে পাটুরিয়া ও আরিচা ঘাটের মোড়ে নামতে পারেন। আর যদি আরিচা ঘাটের গাড়িতে আসেন তাহলে সোজা আরিচা ঘাটে নামবেন। আমাদের আজকের যাত্রা শুরু করছি আরিচা ও পাটুরিয়া ঘাটের মোড় থেকে। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে অল্প সময়ের মাঝে চলে আসলাম আরিচা ফেরিঘাট। আপনারা আরিচা ফেরিঘাট থেকে অটো ও রিক্সা নিয়ে খুব সহজে তেওতা জমিদার বাড়ি আসতে পারেন।
এখন আমি জমিদার বাড়ির ভিতর প্রবেশ করছি। আর যে বিষয়টা আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে এই জমিদার বাড়িটি অনেক পুরাতন একটি জমিদার বাড়ি। তবে এলাকাবাসীর মানুষের মুখ থেকে যে জিনিসটা জানতে পারি যে অনেকে রাতের আধারে এই জমিদার বাড়ির নিচে খনন করে গুপ্তধনের উদ্দেশ্যে। তো আমরা জমিদার বাড়ির নিচে চলে আসছি, এর নিচেও নাকি কয়েকতলা আছে, সে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই।
ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম রাতের আধারে গুপ্তধনের আশায় জমিদার বাড়ির নিচে খনন করে। আমরা ভিতরে প্রবেশ করলে সে বিষয়টি আমাদের চোখ এড়িয়ে যায়নি। খননের কিছু চিহ্ন আমরা দেখতে পেয়েছি, তবে এর নিচে আদৌ কোনো কিছু আছে কিনা সে বিষয়ে আমাদের জানা নাই।
যে জিনিসটা আপনাদেরকে বলছি যে এই জমিদার বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন না। যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হতো তাহলে অনেক দর্শনার্থী আসতো এবং দেখে ঘুরে মজা পেত। এই জমিদার বাড়িতে সর্বমোট 55টি কক্ষ আছে।
তবে আপনি ভাবতে পারেন, টাকা খরচ করে আমি নোংরা একটি জমিদার বাড়ি ঘুরতে যাব কেন? এই জমিদার বাড়ির কিছু কিছু সুন্দর ভিউ আপনাকে মুগ্ধ করবে, যেগুলো আমরা মিউজিকের সাথে দেখে আসি। চলেন।
ইতিহাস জানার আগ্রহ অনেকের আছে, এটা যদি জেলা প্রশাসন দৃষ্টি দেয়, জেলা প্রশাসন দৃষ্টি দিয়ে এটা সংস্থান করে, তাহলে আগামী প্রজন্মের কাছে এই জিনিসটা পৌঁছাবে।
এতক্ষণ তো আপনারা এই জমিদার বাড়ির বর্তমান অবস্থা দেখলেন। চলেন এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু ইতিহাস জেনে আসি। ইতিহাসবিদদের মতে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক এক জমিদার। তেওতা জমিদার বাড়িটি মোট 7.38 একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি ভবন নামে পরিচিত। এছাড়া এখানে রয়েছে নবরত্ন মঠ ও আরও বেশ কয়েকটি মঠ। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়ির বয়স প্রায় 300 বছর। আনুমানিক 1700 শতকে তামাক ব্যবসায়ী পঞ্চানন সেন প্রায় 7.5 একর জায়গার উপর 55টি কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন জমিদার বাড়িটির গোড়াপত্তন করেন। তেওতা জমিদার বাড়ির সামনে 1858 সালে প্রতিষ্ঠিত 75 ফুট উচ্চতার নবরত্ন মন্দিরটি এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়ির পূর্ব দিকের লাল দিঘি বাড়িটি জমিদারের আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো।
আসলে অযত্ন অবহেলায় কোনো কিছুই ঠিক থাকে না, তার ব্যতিক্রম এই জমিদার বাড়ি হতো নয়। এখানে পরিচর্যা না করার কারণে ছাদগুলো ইট খুলে খুলে পড়ছে। তো জমিদার বাড়িটা এমনি সুন্দর, নর্মালি অনেক সুন্দর, কিন্তু ছাদে পরিষ্কার আছে, দেখতে ভালো লাগতেছে, কিন্তু নিচে অনেক নোংরা, যেটা মানে দুর্গন্ধে চলাচল করা খুবই মুশকিল, ঠিক আছে। এই জমিদার বাড়িটি ঘুরে আমার কাছে তো অপরিষ্কার লাগলো, আপনার কাছে কেমন লাগলো জানান।
না, আসলে আমাদের মানিকগঞ্জের মধ্যে এত সুন্দর একটা জায়গা, মানে ইতিহাস যেগুলোকে বলে, এই ইতিহাসগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ এই জায়গাগুলো হচ্ছে খুবই নোংরা। মানে যদি এই জায়গাগুলো পরিষ্কার করে রাখে তাহলে এখানে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসতে পারে। আর এই ইতিহাস সম্পর্কে এখন অনেকেই জানেও না, ইয়াং জেনারেশনগুলো এই ইতিহাস সম্পর্কে মানে অনেক পিছিয়ে গেছে। আমি মনে করি এই ইতিহাসগুলো আবার তুলে ধরার জন্য বই পুস্তকে এইগুলা দেওয়া উচিত, সংস্করণ করে সুন্দর করে। দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে অবস্থাটা কি খারাপ।
আসলে মেন বিষয়টা হচ্ছে আমাদের বালিয়াটি জমিদার বাড়ি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা জেলা প্রশাসন উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, সেভাবে যদি তেওতা জমিদার বাড়িটা জেলা প্রশাসন উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এতে করে ইয়াং জেনারেশন ইতিহাস সম্পর্কে জানতে পারবে। তো এই বিষয়টা জেলা প্রশাসন যেন একটু দৃষ্টি দেয়।
আজকে আপনাদেরকে তেওতা জমিদার বাড়িটি ঘুরে দেখালাম এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।